বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো। আর ওদের দলের যে কটা মুসলমান MLA জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো।
দেখেছি যে আবারও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এমন কিছু অসাংবিধানিক কথা বলছেন যেটা কোনোভাবে একজন বিধায়কের মুখে বা বিশেষ করে একজন বিরোধী দলনেতা হিসাবে তাকে মানায় না। আপনি কি বলবেন?
দেখুন, আমাদের বাংলাতে ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের বসবাস এবং আমাদের মানবদরদী মানবিক মুখ্যমন্ত্রী সমস্ত মানুষের উৎসবে আজকে এই সময় রমজান মাস চলছে, আমরা একই সঙ্গে ইফতার পার্টি করি, আমার হিন্দু ভাইরা আমাদের বাড়িতে আসে, তারা ইফতার করে। আবার এই কিছুদিন পরই আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের জগন্নাথ মন্দির দীঘাতে উদ্বোধন করবেন, সেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ যাবে। এরকম একটা বাতাবরণ তৈরি করতে পেরেছেন দু হাজার এগারো সালের পর থেকে। সম্প্রীতি, সৌভ্রাতৃত্ব এবং ঐক্যের মধ্য দিয়ে মানুষের কল্যাণকে আরও সুনিশ্চিত করেছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সে জায়গায় দাঁড়িয়ে এই শুভেন্দু অধিকারী একজন জনপ্রতিনিধি হিসাবে, একজন বিধায়ক হিসাবে, একজন বিধায়ক, সে একজন একটা এলাকার বিধায়ক, সেখানে হিন্দু মুসলিম অন্য সম্প্রদায়ের মানুষ থাকবে এবং সমস্ত সম্প্রদায়ের মানুষের মিলিত ভোটে উনি জিতেছেন, এটা উনি অস্বীকার করতে পারেন না। ফলে আজকে উনি যে কথাগুলো বলছেন যে খুব অসাংবিধানিক, অসংবেদনশীল, এবং আমি মনে করি যে বাংলার এই শান্ত পরিবেশকে যাতে উনি নষ্ট না করেন, সেক্ষেত্রে আমার মনে হয় প্রশাসনিকভাবে একটা দায়িত্ব নিয়ে তার বিরুদ্ধে একটা আইন মাফিক যে কাজ যে করা করা উচিত, যে উনি দাঙ্গা বাঁধাতে চাইছেন, উনি উস্কানি দিয়ে মানুষের মনের মধ্যে একটা বীজ, সাম্প্রদায়িক বীজ তৈরি করে একটা এই বাংলাতে একটা অশান্ত পরিবেশ তৈরি করতে চাইছেন। ফলে আমি মনে করি যে একজন মানুষ হিসাবে, একজন সংবেদনশীল মানুষ হিসাবে যে তার বিরুদ্ধে একটা আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত প্রথমত। দ্বিতীয়ত দ্বিতীয়ত আমি আরেকটা জিনিস মনে করি যে এই শুভেন্দু অধিকারীর এইটা শুধুমাত্র পাগলামি নয় বা উদ্ভ্রান্তমূলক কথাবার্তাও না, উনি একটা ফাঁদ পেতেছেন, সেটা হচ্ছে একটা মানুষের মধ্যে বিভাজন তৈরি করার, হিন্দুত্বের এবং হিন্দুবাদের দোহাই দিয়ে তকমা লাগিয়ে হিন্দু ভোটকে একত্রিত করার। কিন্তু মানুষ কি এত বোকা? মানুষ পরিষেবার মধ্য দিয়ে ভোট দেবে, মানুষ কল্যাণকর একটা জনজীবনের যাপনের মধ্য দিয়ে মানুষ ভোট দেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। ফলে উনি যেটা চাইছেন যে এই হিন্দু ভোটটা একত্রিত করে একটা হিন্দুত্বের তকমা লাগিয়ে একটা সরকার গঠন করা, আমার মনে হয় না যে বাংলাদেশে এটা সম্ভব।
আচ্ছা, আমরা আরেকটা দেখেছি যে উনি প্রায় প্রায় কিন্তু এরকম অসাংবিধানিক কথা বলে, কিন্তু তার বিরুদ্ধে না কোনো কেন্দ্র না কোনো রাজ্য কিন্তু সরকারও কিন্তু, যে বর্তমান রাজ্য সরকার আছে, রাজ্য সরকারও কিন্তু তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না, মানে প্রশাসনিক অ্যাকশন নিচ্ছে না। তারা প্রেস বাইট করে তার বক্তব্যকে অস্বীকার করছে, সমস্ত কিছু করছে, মানছি, কিন্তু না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার প্রশাসনিকভাবে আইন আইন অনুযায়ী কিন্তু এই বিরোধী দলনেতা বা একজন বিধায়কের বিরুদ্ধে এ করছে না। উনি যদি আপনি কিছু বলতেন।
দেখুন, এই বিষয়টা আমি বলি যে সেটা হচ্ছে যে মানবদরদী মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আহ উনি ওনার ভাবনা থেকে ভাবছেন, কারণ জানেন যে এই যে এই সময়তে যদি ওনার বিরুদ্ধে যদি আইনানুগ ব্যবহার ব্যবস্থা নেওয়া হয়, সেক্ষেত্রে দেখা যাবে যে একটা আরো আরো একটা সাম্প্রদায়িক একটা ফাটল একটা তৈরি হবে একটা, সেটা সেটা হবে, কারণ সে সেই জায়গা থেকে তার মনে হবে এখানে তারা সোচ্চার হবে যে উনি হিন্দুত্বের কথা বলতে গিয়ে উনি গ্রেপ্তার হলেন বা তার বিরুদ্ধে একটা প্রশাসনিক ব্যবস্থা না হলো ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমরা মনে করি যে এই সময়ে দাঁড়িয়ে ধৈর্য পরীক্ষা দিতে হবে, কারণ আমরা মনে করি যে বাংলার মানুষ অত্যন্ত সংবেদনশীল মানুষ, তাদের তার এই অসাংবিধানিক এবং অসংবেদনশীল কথা তারা মানবে না এবং তার মানে যথাযোগ্য যে জবাব সেটা দু হাজার ছাব্বিশে দেবে।
আচ্ছা, আপনার নামটা আর একটা ডেজিগনেশনটা একবার বলে দেবেন।
আমি মাধবীলতা মহাবিদ্যালয়, উদয়নারায়ণপুর মাধবীলতা মহাবিদ্যালয়ের সহকারী অধ্যাপক, সঙ্গীত বিভাগের। আমার নাম হচ্ছে নাজমুল হক।